এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ সকাল সকালই ভিডিও অন করেছি। তা এখন বাজছে তোমার সকাল 6:50। আমি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, আর আমার ঘরেরও সব কাজ হয়ে গেছে, শুধু ওই ঘরটায় ওরা ঘুমাচ্ছে, ওই ঘরটা বাদে বাকি সব কাজ হয়ে গেছে। এই দেখো, যেমন উঠি তেমন উঠেছি, 6টার সময় উঠেছি। তরকারি বসাতে বসাতে ঘরের কাজ করে নিয়েছি, কারণ তরকারিটা তো সিদ্ধ হতে সময় লাগবে। আর আজ ব্রেকফাস্টে কিছু বানাবো না, পাউরুটি আর ব্রেড আছে, ব্রেড আর ইয়ে করে দেবো, বাটার ব্রেড করে দেবো, তাহলেই হয়ে যাবে। বাটারটা বার করেও রেখে দিয়েছি, আর কিছু করব না। আর ওরা ঘুম থেকে উঠলে ওই ঘরটা পরিষ্কার করবো, ততক্ষণ তরকারিটা হতে একটু কচু আলু বেগুনের তরকারি তো দেরি হবে। আর ডিমের অমলেট কারিও আছে, ওটা ফ্রিজে রাখা আছে, আগের দিন করেছিলাম, ওটা এখনও খাওয়া হয়নি, ওটা আজকে সকালটা ওটাই হয়ে যাবে, রাতে দেখা যাবে। চলো তাহলে, আজকে অনেক সকাল সকালই হয়ে গেছে। খুব গরম গো, ভাল লাগছে না, এত গরম, মানে সত্যি থাকা যাচ্ছে না, মানে এসির ভিতর ছাড়া থাকা যাচ্ছে না। আজকে সকালবেলা ও অবশ্য বলেছিল রান্না করতে হবে না, আমি দেখলাম না করে নি, না করলে আমার আর খাওয়া হবে না, কারণ আমার একার জন্য আর রান্না করতে ভাল লাগে না, তাই জন্য আরও করলাম। চলো আবার পরে আসছি। টমির চা হয়ে গেছে, টমির চা বলছি, ওর চা হয়ে গেছে, আর টমির দুধ হচ্ছে। আর ওরা এই ও ঘুম থেকে উঠেছে, আমাকে বলেও নি, ও দাঁত টাত মেজে আমাকে ডাকছে, স্বাগতা উঠে গেছে। চলো ওদের দুজনকে এটা দিয়ে দিই, দিয়ে আমি ও ঘরটা পরিষ্কার করে নিই। ব্রেকফাস্ট রেডি, বাটার পাউরুটি দিয়ে দিয়েছি, হ্যাঁ ব্রেড বাটার দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা এখানে এইভাবে রাখলাম, কারণ হচ্ছে যে ও খেয়ে যাবে নাকি ঠিক নেই, যদি খেয়ে যায় তো খেয়ে যাবে, আর না খেয়ে গেলে টিফিন কৌটোতেই ভরে দেবো, ওই জন্য টিফিন কৌটোতেই দিয়ে দিয়েছি। আর এখন আমি ওর লাঞ্চ ব্যাগটা গোছাবো। চলো। হ্যাঁ দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার আমার ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে আমারও বাটার পাউরুটি করে নেবো, ব্রেড বাটার ওটাই করে নেবো, কারণ বাটার তো ধরো, সরি বাটার বলছি, ব্রেডটা তো ধরো বেশি দিন থাকে না, না এক্সপায়ার হয়ে গেলে তখন তো আর খাওয়া যাবে না। আর এখানে ছোট মানে হাফ পাউন্ড পাওয়া যায় না, একদম বড়টাই নিতে হয়, 1 পাউন্ডের অনেকটাই বড় থাকে, অনেক মানে একদিনে শেষও হয় না। হাফ পাউন্ড হলে হাফ পাউন্ড নিয়ে এলাম, হয়ে গেল।
আজকেই লাস্ট ডেট, আজকের মধ্যে, মানে আজকে যদি না খেয়ে নিই ব্যাস আর কাল থেকে খেতে পারবো না, 19/7ই আছে। তাহলে চলো আমি ব্রেড বাটারটা করে নিই, তোমাদের সামনে আমি পরে আসবো, সেই বিকালবেলায় আসবো। ইভিনিং বন্ধুরা, এখন বাজছে বিকাল 5:30। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এইদিকে বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর এদিকে জামা কাপড়ও গুছিয়ে রেখে দিয়েছি। এরপর যাব রান্নাঘরে। এখন প্রতিদিনই রাতে রান্না করতে হচ্ছিলো, বাট আজকে আর করতে হবে না। ওই রাতের বেলা একটু ডিম ভেজে নেবো, নাহলে মাছ নিয়ে এলাম, মাছ ভেজে নেবো। তরকারিও আছে, ভাতও আছে। এখন এখানে এই বাসনগুলো আছে, এই বাসনগুলো গোছাবো। আর সোমবার দিন, কালকে শনিবার নিরামিষ খাবো, যেই রান্নাটা হবে সেটা ইয়ে করব, কি বলে, সেটা কেটে রাখবো। ভাবছি কালকে পোস্ত করব না, কালকে পোস্ত করলে হবে না, কালকে আলু পটলের তরকারি আর ডাল করব। আর পটলটা রেখে দিলে নষ্ট, পেকে যাবে তো, পাকা পটল আবার খেতে ভাল লাগবে না, ওই জন্য আলু পটলের তরকারি আর ডাল করব। আর শাক আছে একটু, শাকটাও ভেজে দেবো, নাহলে শাকটা নষ্ট হয়ে যাবে। চলো আমি করে নিই এই কাজগুলো। এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, এখানে আলু কেটে রেখেছি, এখানে পটল, এখানে আদা টমেটো, আমার আদা বাটা আছে তবুও ওটা তো খাওয়া যাবে না। আর এখানে শাক আর মুগের ডাল হবে, এই রান্না হবে। চলো আমি তোমার, এখন বাজছে প্রায় 6টা বাজছে মনে হয়, 6টা 6টা 15-20 বাজছে। বাইরেটা দেখো পুরো বোঝাই যাচ্ছে না, 6টা 15-20 বাজছে। চলো আমি ওগুলো ফ্রিজে ঢুকিয়ে নিই, পরে সন্ধ্যা দেবো। ও অফিস থেকে আসুক, তারপর একবার বেরোতে হতে পারে, দেখা যাক কি হয়, দেখতেই পাবে। আর দেখো রেডি হয়ে গেছি, ও অফিস থেকে চলে এসেছে। এখন একটু বেরোবো, মটন আনবো, অল্প করেই আনবো, দুজনকার মতো, এই রাতের মতোই আনবো। কারণ হচ্ছে যে কালকে শনিবার নিরামিষ খাবো না, ওই জন্য। চলো বাড়ি চলে এসেছি। এখানে টমির দই এনেছি, আর টমির চিকেন এনেছি, আমাদের মটন এনেছি, আর মোমো আর ফ্রেঞ্চ ফ্রাই এনেছি। দইটা যে ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ দইটা তো যে খাওয়া হবে না দইটা। আর চাল নিয়ে এলাম আজকে, চালটা আছে বাট খুবও একটা নেই, তাই টমিকে চিকেনটা সিদ্ধ করে দেবো। আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, চলো। দেখো টমির মাংস সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে, হলুদটা একটু কম হয়েছে, আর একটু লাগবে।
আর আমি মটন আমি করবো না, কারণ আমি মটনের জানি না। একবার শুধু করেছিলাম, তাও সব মশলাপাতি সব কিছু আমার শাশুড়ি মা দিয়ে দিয়ে দিয়েছিলেন, আমি করেছি, কষিয়েছিলাম শুধু। তাই জন্য আমি মটন করতে পারি না, করবো না। আমি আদা বাটা রসুন বাটা আছে মনে হয়, দেখি আদা রসুন বাটা আছে, ওতেই হয়ে যাবে, কারণ অল্প তো।
চালটা বাইরে
এতে এই রসুন বাটাটা আছে আর আদা বাটাও আছে।
কই এখানে 30 কিলো কোথায় লেখা আছে গো?
আছে দেখো কোথাও একটা লেখা। তরকারিটা বার করে রাখি। আদা বাটা, পেঁয়াজটা ওকে শুধু কেটে দেবো।
দেখো না 30 কিলো কোথায় লেখা আছে।
চলো
না আমার।
মটন রেডি, আমি করিনি, ওই করেছে। আর এইদিকে আমি টমিকে খেতে দিয়ে দিয়েছি। আজ চিকেন ভাত নিজেই খাবে, নিজেই খাচ্ছে। দেখো চিকেন ভাতটা খাইয়ে দিতে হয় না, নিজেই দেখো খাচ্ছে। চলো আমরা তো এখন খাবো না, একটু পর খাবো, যখন খাবো আসবো।
দেখো আমরা বিয়ের ভিডিও দেখছিলাম। হ্যাঁ, বিয়ের ভিডিওটা তোমাদেরকে পুরো ইয়ে করে তখন বলি দিতে মানে পারিনি, গানটা অফ করে দিয়েছি, গান চলছিল তো ভিডিওতে, কপিরাইট যদি চলে আসে ওই জন্য গানটা দিইনি। দেখো আমার রিসেপশানে আমি এইভাবে সেজেছিলাম, লেহেঙ্গা পরেছিলাম আমার রিসেপশানের দিন আমি। এটাও ওদের ছেলের বাড়ির, মানে আমার হাজব্যান্ডের বাড়ির ভিডিও, আমাদের বাড়ির ভিডিওটা নেই আমার কাছে।
এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে বাসনগুলো সব মেজে এইটাতেই রেখেছি আজকে। আর এখানটা পুরো পরিষ্কার করেছি, এখানটা অগোছালো হয়ে থাকে প্রায় সময়। সিঙ্কটা মেজেছি, সব করেছি। আর ওই দুটো কাঁচা আছে বলে ওই দুটো বাদে রান্নাঘরের যা মানে ন্যাকড়াগুলো হয় সব আজকে কাচতে দিয়েছি গরম জলে ভিজিয়ে দিয়েছি, কালকে কাচবো। কারণ হচ্ছে যে কালকেও অফিস যাবে না বললো, তাহলে কালকে আমি সময় পাবো, ওই জন্য কালকে আমি কাচবো। কালকে অবশ্য দেখি কালকেও ডাক্তার দেখাতে যেতে পারি, নাহলে রবিবারও যেতে পারি, এখন অবধি ঠিক নেই কবে যাব। দেখি কি হয় না হয়, তোমাদেরকে সবটাই বলবো। চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।